আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমি হলো সকাল সকাল উঠে পড়েছি আজকে। তো এখন হলো বাজে 8টা, এখন হলো বাজে 8টা 44। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখন ছেলেমেয়েদের জন্য নাস্তা তৈরি করব। আর আপনাদেরকে একটু দেখালাম সকালের ওয়েদারটা। এই যে আমার বাসার সামনে, এটা তো সবাই চিনেন, কম বেশি সবাই চেনেন, কারণ আমার ভিডিওতে তো প্রায় প্রায় এই জায়গাটা দেই। এটা আমার ভালো লাগে বের হইয়া সকালবেলা উঠে এখানে একটু দাঁড়াইতে ভালোই লাগে। আর সকালের ওয়েদারটা তো খুবই সুন্দর, দেখেন কি সুন্দর, খুব মিষ্টি রোদ উঠেছে আর খুব ভালো লাগতেছে। এখন হলো আমি আমার ছেলে মেয়েদের জন্য নাস্তা তৈরি করব। তো এই যে দেখেন এইখানে গাট্টি গাট্টি থালাবাটি, কি করব, কালকে হলো আমি অনেক বাইরে গেছিলাম আর অনেক লেট হয়েছে আসতে। আর আইসা রান্না বান্না করে ছেলেমেয়েদেরকে খাওয়াই, আর আমি আসতে কালকে পাটা এত চাবাইছে, অনেক অনেক বেশি ব্যথা ছিল পা আর হাত, এগুলো কিরকম যেন চাবাইতেছিল, সত্যি বিশ্বাস করেন। তো এই জন্য আমার কোনো কাজ ওরকম ভাবে করতে পারি না। তো এখন হলো আমি এগুলো ধুয়ে নেবো, ধুয়ে নেওয়ার পরে আমার ছেলে মেয়েদের জন্য নাস্তা তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন আর সাথেই থাকুন। এখানে আমি থালাবাটি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলো আমি চালটাকে ধুয়ে দেব। চালটাকে ধুয়ে এরপরে এই যে আমি আলু সেদ্ধ করব আজকে, আর হলো এই কচুরমুখী ভর্তা বানাবো। তো এখন আমি চালটাকে ধুয়ে নেই। চালটাকে ধুয়ে নেওয়ার পরে আমি হলো আলুগুলা এগুলা ধুয়ে আর কচুরমুখিটা ছিলে এরপরে হলো আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতের মধ্যে আর কি আমরা বেশিরভাগই ভাতের মধ্যে কিন্তু সেদ্ধ দেই, অল্প একটু হইলে। তো আজকে আমি বেশি কিছু রান্না করব না, শুধু একটু আলু ভর্তা বানাবো, আর হলো কচুরমুখী ভর্তা বানাবো, ধনিয়া পাতা ভর্তা বানাবো, আর হলো গিয়া ডিম ভাজবো এই। আর কালকের একটু মাংস রান্না করা আছে, কালকে আমি আর কি মুরগির মাংস রান্না করে রেখেছিলাম বেশি করে, তার জন্য হলো মুরগির মাংস আছে, আর হলো ডাল ভর্তা আছে, ডাল ভর্তা আছে। তো খাবার তো অনেকই হয়ে যায় একটু একটু করে, যেহেতু আমি কালকে মুরগির মাংস রান্না করে রেখেছিলাম। যে আর আমার ছেলে না এই মুরগির মাংস ছাড়া ভাত খেতে পারে না, ওর মানে মুরগির মাংস হোক গরুর মাংস হোক যাই হোক একটা কিছু লাগবে, কিন্তু আমার ছেলের গেলে মানে গরুর মাংস তো অনেক পরিমাণে অ্যালার্জি, আর যে জন্য ও আর কি খেতে পারে না, খাইলে ওর নাক নুক বন্ধ হয়ে যায় আর অনেক বেশি হ্যাঁচি দেয় আর অনেক অনেক বেশি কাশি দেয়। আর হলো গিয়া আর এই জন্য হলো আমি বেশিরভাগই মুরগি পাকাই এখন। আগে গরুটা বেশি পাকাইতাম, এখন হলো মুরগিটা বেশি পাকাই। আর এখন হলো আমি মুরগির মাংস যেহেতু কালকে রান্না করে রাখছি আর ডাল ভর্তা করে রাখছি, এই জন্য হলো আমি শুধু আজকে আলু ভর্তা আর কচুরমুখী ভর্তার ভাত বসাবো আর ধনিয়া পাতা ভর্তা বানাবো। আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে আমি এখানে হলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হলো মরিচ, আর হলো শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে হলো আমি আলু ভর্তা আর কচুরমুখী ভর্তা বানাবো, আর হলো কাঁচামরিচ দিয়ে হলো ধনিয়া পাতা ভর্তা বানাবো। তো আর পেঁয়াজগুলো কেটে নিছি। আর আজকে আমার শুকনো মরিচ ছিল না, যার কারণে একটুকু শুকনো মরিচ নিছি। আর আমি কিন্তু প্রচুর পরিমাণে ভর্তা খাই। আমার আসলে আমি এখানে খাবার ওরকম ভাবে এতভাবে খাইতে পারি না আর কি, ভালো লাগে না। দেশের যে তাজা একটা মাছ, দেশের যে তাজা একটা শাকসবজি, সেটা খাওয়ার যে একটা মজাই আলাদা। আর এইখানেও এত বেশি ভালো লাগে না, আর বাংলাদেশেরটা তো অনেক অনেক মজা লাগে। আর এই জন্য আমি হলো ভর্তা দিয়ে বেশি খাই। আর ইদানিং আমার জন্য কেমন একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, শুধু ক্ষুধা লাগে। আর এই যে আমি এখন এগুলো রান্না করবো। আর এখানে আমি কড়াই বসাই দিছি, ধনিয়া পাতা টাইলা নিবো আর ওই মরিচগুলা টাইলা নিবো। এখানে হলো আমি মরিচগুলা টেলে নিয়েছি। এখন হলো আমি এই যে ডিমগুলাই রাখছি, মরিচ টালতে টালতে আমি আবার ডিমটা গলাই রাখছি। এখন এই ডিমটা হলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, ডিমটা ভেজে নেব, তারপরে হলো ধনিয়া পাতা ইয়া করব। আর ভর্তা করলে আমার রান্না বান্না শেষ। তো এই যে হলো আমি এখন ডিমটাকে দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে মনে হয়, দিয়ে দেখি। হ্যাঁ, এই অত বেশি গরম হয় নাই তেল, তো ডিমটা দিয়ে দিলাম। আসলে মাংস আছে, মুরগির মাংস রান্না করা আছে, সেটা তো বললাম আপনাদেরকে বললাম এই প্রথমে। এখন হলো আমি খাওয়ার জন্য, আমার মুরগির মাংস খেতে ভালো লাগে না, মুরগির মাংস না আমার এক ভালোই লাগে না এখন আর খেতে, কিন্তু কি কিছু করার নাই, আমার ছেলে তো মুরগির মাংস পছন্দ করে এই জন্য। তো এখন হলো আমি আমার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি আর ভর্তা দিয়ে খাবো। আমি আজকে মাংস আর খাবো না, মাংস আমার খেতে ইচ্ছে করতেছে না একটু, মাংস তো আমি ভাতই খেতে পারি না। তো এই জন্য হলো আমি ডিমটা ভেজে নিচ্ছি। এরপরে এই ধনিয়া পাতাটা কুচায় নিয়েছি এখানে, এটা হলো আমি তেলে টেলে নেবো। টেলে নেওয়ার পরে আমি ভর্তাগুলো বানাই ফেলবো, তাইলে আমার রান্না বান্না শেষ। আমি ধনিয়া পাতাটাও টেলে নিচ্ছি, এই যে তেলে নেওয়া হয়ে গেছে। আমি আর কি অত বেশি তেল দেই না, শুধু ধনিয়া পাতাটা চেষ্টা করি শুধু ধনিয়া পাতাটা সেদ্ধ করে, সেটা কিন্তু আরো বেশি মজা লাগে ধনিয়া পাতাটা। তো আমার সোনা পাখি মনে হয় উঠে গেছে, আমার কন্যা দেখি উঠে গেছে কিনা। এই তো আমার সোনা পাখিরা উঠে গেছে, না শুধু একজনই উঠছে। আমার ভর্তা কিন্তু করা শেষ, তো আমি হলো টেবিলে নিয়ে আসলাম এখন। আর হলো দেখেন কি কি ভর্তা বানাইছি, এটা বললামই তো, গতকালকে ডাল ভর্তা করেছিলাম, সেই ডাল ভর্তা আর ওই যে ওইখানে, আর এইখানে হচ্ছে আলু ভর্তা, নতুন করে আলু ভর্তা, ডাল ভর্তা, এই আলু ভর্তা আর কচুরমুখী ভর্তা বানাইছি, ধনিয়া পাতা ভর্তা, আর গতকালকের বাকি ভর্তা ছিল, আর ওই যে মাংস। তো এখন হলো আমরা গোসল করবো, গোসল করে দেন খাওয়া দাওয়া করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।